সুপারস্টার নায়ক শাকিব খান মুসলিম ধর্ম অবলম্বী এবং অন্যদিকে অপু বিশ্বাস হিন্দু। তবে তাদের বিয়ে কিভাবে সম্ভব হয়েছিল সেটাই জানাবো আজ। তবে তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। তবে শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ে হয় দু হাজার আট সালে আঠেরোই এপ্রিল। তবে দু হাজার ষোলো সালে সাতাশে সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আব্রাহিম খান অর্থাৎ জয়ের। তবে শাকিব খান ও অপু বিশ্বাস দুজনেই সন্তান জন্মবার বিষয়টি গোপন রাখেন। দু হাজার সতেরো সালের দশই এপ্রিল একটি টিভি চ্যানেলে সরাসরি অনুষ্ঠানে এসে বিয়ে ও সন্তানের খবর ফাঁস করেন অপু বিশ্বাস। তবে পরের বছর দু হাজার আঠেরো সালে বারোই মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। তবে এই সাবেক দম্পতিকে ঘিরে হয়েছে অনেক কিছুই। তাদের বিচ্ছেদ জানাজানি হলেও বিয়ে নিয়ে তেমন তথ্য জানেন না ভক্তরা। তবে চলুন জেনে নিন আজকে বিয়ের সম্পর্কে শাকিব খান এবং অপু বিশ্বাসের। তবে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বিয়ে প্রসঙ্গে কথা বলেন, তবে বিস্তারিত তেমন কিছু বলেননি তিনি। তাদের বিয়েতে উপস্থিত ছিলেন প্রযোজনা ব্যবস্থাপক মামুন জামান অর্থাৎ মামুন। তবে দু হাজার সতেরো সালে সাকিব অপুর নবম বিবাহ বার্ষিকীতে তিনি প্রথম আলো বিনোদনের কাছে বিয়ের বিষয়টি বর্ণনা করেন। তবে তার সেই বায়ানে আবারও শোনা যায় কিভাবে হলো সাকিব ও অপু বিশ্বাসের বিয়ে। তবে মামুন বলেন, ডিপজল ভাইয়ের প্রযোজনায় কোটি টাকার কাবিন ছবি থেকেই সাকিব ভাই ও অপু দিদির মধ্যে সম্পর্ক তৈরি হয়। তবে তখন আমি ওই প্রযোজনা প্রতিষ্ঠানের প্রযোজনা ব্যবস্থাপক হিসাবে কাজ করতাম। একসময় জানতে পারলাম আমার জেলা ফরিদপুরেই সাকিব ভাইয়ের বাড়ি। তখন থেকেই আমার সঙ্গে সাকিব ও অপুর ভালো সম্পর্ক হয়ে গেল। দুজনেই আমাকে ভাইয়ের মতো দেখতেন। তবে চাচ্চু ছবির শুটিংয়ের সময় ততদিনে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক আরও বেড়ে যায়। তবে এরই মধ্যে একদিন সিদ্ধান্ত নেন অপু আর অভিনয় করবেন না, ভারতে গিয়ে লেখাপড়া শেষ করবেন, তারপর দুজনে বিয়ে করবেন। তবে সিদ্ধান্ত অনুযায়ী অপু দিদি ভারতে চলে গেলেন। তবে বেশ কিছুদিন পর হঠাৎ করেই রাজ্জাক সাহেবের পরিচালনায় একটি ছবিতে সম্রাটের বিপরীতে কাজ করার জন্য ভারতে চলে আসেন অপু দিদি। রাজ্জাক সাহেবের ছবিতে অভিনয় করবেন বলে একটা আনন্দের ব্যাপার ছিল অপু দিদির কাছে, কিন্তু সাকিব ভাইকে না জানিয়ে ছবিতে কাজ করার কারণে অভিমান করে দিদির সঙ্গে কথা বলা বন্ধ করে দিলেন ভাই। তবে এরপর শাহিন সুমনের এক বুক জ্বালা ছবিতে দিদিকে বাদ দিয়ে শুভেচ্ছার সঙ্গে জুটি করলেন সাকিবদা। ততদিনে আমি হার্টবিট প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছি। তবে এর মধ্যে প্রতিষ্ঠানের প্রযোজক তাপসী ঠাকুর ম্যাডাম আমাকে বললেন, অপু সাকিবকে নিয়ে একটা ছবি বানাতে চান, তবে ছবিটির নাম প্রাণে আছো তুমি। তবে তোমার সঙ্গে তাদের সম্পর্ক খুবই ভালো, তুমি ব্যবস্থা করো। কিন্তু ততদিনে সাকিবের অভিমান ভাঙেনি, তাই সাকিব ভাই দিদির সঙ্গে কাজ করতে চায় না। কিন্তু তাপসী ঠাকুর অপু বিশ্বাসের ছবি বানাবেন না। তবে আমি পরে অনেক বুঝিয়ে তাদের দুজনকে রাজি করলাম এবং ছবির শুটিং চলার সময় তাদের মান অভিমান ভেঙে গেল। ওই ছবির শুটিং চলা অবস্থায় সাকিব ও অপু বিশ্বাস বিয়ে করার সিদ্ধান্ত নেন। তখন মিরপুর শাহ আলী মাজার রোডে একটি বাসায় থাকতেন অপু দিদি। হঠাৎ করেই একদিন সাকিব ভাই তার কালো রঙের গাড়িতে করে আমাকে সেখানে নিয়ে গেল এবং সেখানেই তারা বিয়ের সিদ্ধান্ত নেন। পরে দুজনে বিষয়টি আমাকে জানালেন এবং আমাকে কাজী ডাকতে বললেন। তবে তখন আমি সাকিব ভাইকে বলি, বিয়ে তো অনেক বড় ব্যাপার, ভেবে চিন্তে কাজটি করো। দিদিকেও একই কথা বলেছিলাম, কিন্তু দুজনেই সিদ্ধান্তে অটল। তারা বললেন বিয়ের সংবাদ গোপন থাকবে, একসময় বড় অনুষ্ঠান করে সবাইকে জানাবো আমরা। তবে বিয়ের পুরো বিষয়টি তখন কেবল অপু দিদির মেজ বোন লতা ও সাকিবের চাচাতো ভাই মনির জানতেন। তবে লতা আমাকে বলেন, তারা যখন চাইছে তখন আপনি কাজী ডাকেন। তবে আমি এরপর মধ্য ফরিদপুরে সাকিব ভাইয়ের বাড়ির কাছে থেকে মুজিবুর রহমান নামের এক কাজী সাহেবকে নিয়ে আসি। তবে তারা সিদ্ধান্ত বদলাতে পারে ভেবে কাজী সাহেবকে ঢাকায় এনে দুই দিন গোপনে রেখে দিয়েছিলাম। তবে দেরি দেখে অপু আমাকে বলেন, কাজী আনছেন না কেন? তবে কি সাকিব আমাকে বিয়ে করতে চাইছেন না? তবে সাকিব ভাইও আমাকে একই জিজ্ঞাসা করেছিল যে অপু কি আমাকে বিয়ে করতে চাইছে না? তবে পরে বাধ্য হয়ে আমি তাদের বিয়ে প্রস্তুতি নিতে শুরু করলাম। বিয়ের আগের দিন সাকিব ভাই ও অপু দিদির জন্য একটি হিরে সেট এবং একটি লেহেঙ্গা কিনেছিলাম। তবে সাকিব ভাই এখন যেই বাসায় থাকেন ওই বাসায় বিয়ের বন্দোবস্ত করা হয়েছিল। আসলে নামাজের ঠিক আগে বিয়ে পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমি কাজী সাহেবকে নিয়ে গেলাম এবং তারপর শাকিব খান এবং অপু বিশ্বাসের বিয়ে হয়।
আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার।